শোনো না, অত রাগ করতে হবে না। চলো সিম আর পালং শাক দিয়ে দেখো না এই রেসিপিটা পছন্দ হয় কি না। চলো পালং শাক আর শিমকে আমি ভালো করে ধুয়ে আর কাটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি দু পলা। রাগের চোটে ঝালটা যেন বেশি দিয়ে দিও না। তারপরে একটু পাঁচ ফোড়ন দিও, পাঁচ ফোড়ন দিতে ভুলে যেও না রাগের চোটে। চলো একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে এরপর ভালো করে লাড়িয়ে নিতে হবে। তার আগে দেখো আদা রসুনটা দিতে ভুলে যেও না। এরপর দিয়ে দিবে শাকটা, পালং শাকটাও যেটা কাটি ধুয়ে রেখেছিলে, ধুয়ে কাটিয়ে রেখেছিলে, যাই হোক ওইটাই দিয়ে দিবে। মাখাতে দিয়ে লাড়তে থাকবে, লাড়ি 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 যখন এটা দেখবে কমে অর্ধেকটা হয়ে গেছে না বটে, অর্ধেকটা হয়ে যায়, জল বেরিয়ে যাবে শাক থেকে অনেকটাই। মিক্সির বাটি নিয়ে নিয়েছি, মিক্সির বাটিতেই আজকে আমি শিলে বাটবো না, মিক্সির বাটিতে নিয়ে নেবো। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দেখো একটু মৌরি, হাফ চামচ মৌরি আর সর্ষে দিয়ে দিয়েছি। একটা আলুকে লম্বা লম্বা করে কাটিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর রান্না, বাঁকুড়া রান্না ভালো লয় কে বলছে গো? বাঁকুড়া রান্না, এই রান্নাটা একবার রাঁধি খাই দেখবে কেমন বাঁকুড়া রান্না ভালো না হয়। আমাদের বাড়িতে কত সবজি লাগায়। এই দেখো হলুদ দিয়ে দিয়েছি, হলুদ একটু সর্ষে বাটি রেখেছিলাম আগে থেকে, সেই সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। বেশি মশলা লাগে না গো সবজিতে, অল্প অল্প দিলেই স্বাদ হয়। দেখো তারপর আমি এটাকে ভালো করে মিশাই নিচ্ছি, দিয়ে দিয়েছি। আর এই দেখো এটা ঠান্ডা হয়ে গেছে না, এটাকে এবার মিক্সিতে ঘুরান নেবো কতবার, ব্যাস বাটা হয়ে গেল। সেই রকম চুটকি দিয়ে বাটাই নিয়েছি। তারপর দেখো এইদিকে এটা দেখো আমি একটু লাড়িয়ে নিয়েছি, দেখো একদম জল মল সব শুকনো হয়ে গেছে। আর দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আলু আর শিম। শিম ভাজার, শিম ভাজা খাইছো? সেই শিম ভাজার গন্ধ উঠবে। তারপর দেখো বেটে রাখা পালংটা দিয়ে দিয়েছি মুখের মধ্যে। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঢাকিয়ে দিচ্ছি একটু দু মিনিট রেস্টে রাখছি। দেখো ঠান্ডা হয়ে গেছে, এরপর দেখো বাটিতে তুলে নিচ্ছি। দেখো আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টে জানাইও তোমাদের।